নমস্কার দর্শক বন্ধুরা, lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সকালের তাড়াহুড়োতে বানিয়ে নেওয়া যাবে এমন হেলদি আর টেস্টি পাঁচ ধরনের school tiffin recipe নিয়ে। খুব চটজলদি আপনারা এই স্কুল টিফিনগুলো বানিয়ে ফেলতে পারবেন। প্রত্যেকটি টিফিনই কিন্তু বেশ হেলদি আর টেস্টি তৈরি হবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি ডিম আর দুধ দিয়ে আটার হেলদি পরোটা বানিয়ে দেখাবো। খুব চটজলদি তৈরি হয়ে যাবে। আটার এই পরোটা বানানোর জন্য এখানে আমি একটি বোলের মধ্যে দুটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু গাজরকেও যোগ করে দিলাম গ্রেট করে। হাতের কাছে গাজর ক্যাপসিকাম না থাকলে আপনারা পেঁয়াজ টমেটো কুচি দিয়েও এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। ডিম আর সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ দুধ যোগ করে দিয়েছি। দুধটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প আটা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে তা মিশিয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দেব। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। অল্প অল্প আটা দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে এই মিশ্রণের মধ্যে কোনো রকম কোনো ডেলা না থেকে যায়। দেখুন, মিশ্রণটি আমি তৈরি করে নেওয়ার পর দুধের কাপে অল্প জল দিয়ে আরও একটু জল মিশিয়ে দিচ্ছি, দিয়ে ঘনত্বটাকে একদম সঠিক তৈরি করে নিচ্ছি। দেখুন, এর ঘনত্ব কিন্তু ঠিক এরকম হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার একটি ফ্রাইং প্যানে আমি বাটার মেল্ট করে নিচ্ছি। চাইলে কিন্তু এই স্কুল টিফিনটি সাদা তেল দিয়েও করা যাবে। বাটার মেল্ট হলে এখানে রসুন গ্রেট করে দু তিন কোয়া দিয়ে দিয়েছি। রসুনটাকে লো ফ্লেমে একটু ব্রাউন কালার ধরিয়ে ভেজে নিয়ে এবার সেই ব্যাটার এখানে দু হাতা দিয়ে দিলাম। রসুনটা দিলে কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত হয়। ব্যাটারকে এভাবে ভালো করে গোল করে স্প্রেড করে দিলাম। ফ্লেমটাকে লোতে রাখতে হবে আর ঢাকা দিয়ে মিনিট তিনেক রেখে দেব। তিন মিনিট হলে এখন ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন, উপর থেকে সুন্দর শুকিয়ে এসেছে। এবার নাস্তাটিকে আমি পাল্টে দিয়েছি। দুদিকেই এরকম সুন্দর ব্রাউন ব্রাউন স্পট আসা পর্যন্ত বা হালকা লালচে রং ধরা পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। চাইলে অল্প বাটারও আপনারা আবারও ব্রাশ করে দিতে পারেন। দেখুন, এভাবেই আমি সমস্ত পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। ডিম, দুধ আর সমস্ত সবজি দিয়ে তৈরি আটার এই পরোটা কিন্তু বেশ হেলদি হয়, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে খায়। আশা করছি আপনাদের ভালো লেগেছে, ট্রাই করে অবশ্যই দেখবেন। এবার এখানে আমি আটার রুটি দিয়ে একটি টেস্টি স্কুল টিফিন বানিয়ে দেখাবো। প্রথমে আমি চারটে মতো পাতলা পাতলা বড় বড় সাইজের আটার রুটি তৈরি করে নিচ্ছি। যেরকম নর্মাল আমরা রুটি তৈরি করি তার থেকে একটু বড় সাইজ আর পাতলা সাইজের রুটি তৈরি করে নিতে হবে। আমি চারটে রুটি তৈরি করে নিয়েছি আর এখানে তিনটে ডিম ভেঙে একটি বাটিতে নিয়েছি। অল্প পরিমাণ লবণ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। ফ্রাইং প্যানে তেল গরম করে ফেটানো ডিম ঢেলে দিয়েছি। ডিমকে এভাবে ওমলেটের মতো করে ভেজে নেব গোল আকার করে, আর তারপর একটি প্লেটের মধ্যে নামিয়ে এভাবে চার টুকরো করে কেটে নিতে হবে। এবার একটি প্লেটের মধ্যে সেই বানিয়ে রাখা রুটি রেখে তার উপরে টমেটো কেচাপ ভালো করে স্প্রেড করে দিচ্ছি। রুটির মাঝ বরাবর থেকে একটা কিনারা পর্যন্ত এভাবে কাট লাগিয়ে নেব। আর তারপর ভেজে নেওয়া ডিম, কুচনো পেঁয়াজ, ক্যাপসিকাম আর এখানে একটু গাজর কুচিয়ে রেখে দিলাম। অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম আর একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখানে আমি একটু চিজ গ্রেট করে দিচ্ছি, তবে আপনারা না চাইলে চিজটা নাও দিতে পারেন, তবে চিজ দিলে কিন্তু খেতে একটু বেশি ভালো হয়। এবার রুটিকে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন, খুব সহজভাবে রুটিটা একপাশে কেটে নিলে এভাবে ফোল্ড করে নেওয়া যায়। এভাবেই এক একটি রুটি দিয়ে আমি এভাবে নাস্তাগুলো প্রথমে তৈরি করে নেব। আর তারপর এগুলো ভেজে নেওয়ার জন্য একটি তাওয়া গরম করে এর মধ্যে বাটার মেল্ট করে নিয়েছি। চাইলে সাদা তেলেও কিন্তু নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে। উল্টে পাল্টে সুন্দর রং ধরা পর্যন্ত এগুলোকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। রুটি দিয়ে তৈরি, ভেতরে সমস্ত সবজি ডিম দেয়া আছে, তাই নাস্তাগুলো কিন্তু বেশ পেটও ভরিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে হেলদি আর টেস্টিও। আশা করছি আমার আজকের এই রুটি দিয়ে নাস্তাটাও আপনাদের খুব ভালো লেগেছে। এখানে আমি কেবলমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে একটি মুচমুচে বেশ ক্রিস্পি স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। সমস্ত ব্রেডের একদিকে আমি বাটার লাগিয়ে নিচ্ছি, দুদিকে বাটার লাগানোর কিন্তু প্রয়োজন নেই, জাস্ট একদিকে লাগিয়ে নিতে হবে। বাটার লাগানো দিককে আমি নিচের দিক করে পাল্টে দিলাম। এবার ব্রেডের যেদিকে বাটার লাগানো নেই সেই দিকে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি।
এর সঙ্গে আমি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি যোগ করছি। বাচ্চাদের জন্য বানালে আপনারা কাঁচা লঙ্কা কুচি না দিয়ে গোলমরিচের গুঁড়ো কিংবা অল্প লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবার এখানে লবণটাকে এভাবে ছড়িয়ে দেব অল্প অল্প করে। লবণ আগে থেকে দেয়া যাবে না, তাতে করে জল বেরিয়ে যেতে পারে। এবার যেদিকে বাটার লাগানো আছে সেই দিকটাকে উপরে করে এভাবে ব্রেডের স্লাইসটাকে আমি সেট করে নিলাম। আপনারা চাইলে এর উপরে একটি স্লাইস চিজ রেখে নিতে পারেন। আমি একটি স্যান্ডউইচ চিজ না দিয়ে আর একটি স্যান্ডউইচ চিজ দিয়ে বানাচ্ছি। চিজ ছাড়াও কিন্তু এই স্যান্ডউইচ খেতে খুব ভালো লাগে। ভালো করে এবার স্যান্ডউইচগুলো আমি তাওয়াতে সেঁকে নেব। যেহেতু বাটার লাগানো আছে তাই আমি তেল বা বাটার কোনো কিছুই না দিয়ে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে বেশ চেপে চেপে লো ফ্লেমে একদম সুন্দর ক্রিস্পি হওয়া পর্যন্ত স্যান্ডউইচগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাইরে থেকে কতটা এগুলো ক্রিস্পি তৈরি হয়েছে। একটু সময় নিয়ে লো ফ্লেমে এগুলো বানিয়ে নিলে কিন্তু খুব ক্রিস্পি তৈরি হয়। ভেতর থেকে জুসি, বাইরে থেকে ক্রিস্পি, দারুণ লোভনীয় স্বাদে আমাদের স্যান্ডউইচ কিন্তু একদম রেডি। আশা করছি আমার আজকের এই পেঁয়াজ টমেটো দিয়ে তৈরি স্যান্ডউইচের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এবার আমি বানিয়ে নেব ব্রেড আর সুজি দিয়ে ভীষণই হেলদি আর টেস্টি একটি school tiffin recipe. এর জন্য আমি এখানে একটি বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ টক দই। দইয়ের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর তারপর এখানে আমি কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ছোট বাচ্চাদের জন্য তৈরি করলে আবারও বলছি, কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা অল্প লাল লঙ্কার গুঁড়ো কিংবা গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম গ্রেট করা একটু গাজর। হাতের কাছে গাজর, ক্যাপসিকাম এই সমস্ত থাকলে একটু মিশিয়ে দিতে পারেন, আবার না থাকলে শুধুমাত্র পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু তৈরি করে নেওয়া যায়। এখানে অল্প একটু ধনে পাতা কুচি মিশিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখানে এক কাপ সুজি যোগ করে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এই মিশ্রণকে রেখে দেব যাতে করে সুজির দানা সুন্দর ফুলে যায়। তবে এই মিশ্রণকে আরও একটু পাতলা তৈরি করার জন্য এখানে আমি আরও চার পাঁচ চামচ জল মিশিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে প্রায় পনেরো বিশ মিনিট রেখে দেব যাতে করে সুজির দানা ফুলে যায়। পনেরো বিশ মিনিট পর দেখুন সুজির দানা সুন্দর ফুলে গেলে এখানে আমি এক একটা ব্রেড নিয়ে ব্রেডের উপরে এই সুজি দইয়ের মিশ্রণকে এভাবে স্প্রেড করে দিচ্ছি।
দই, সুজি আর সমস্ত সবজি দিয়ে তৈরি এই মিশ্রণকে ব্রেডের উপরে ভালো করে স্প্রেড করে দিলাম। এভাবে সমস্ত ব্রেডের ওপর স্প্রেড করে দিয়ে একটি তাওয়া গরম করে এর মধ্যে তেল দিয়ে ভালো করে স্প্রেড করে গরম করে নিলাম। যেদিকে সুজি আর দইয়ের মিশ্রণ আছে সেই দিকটাতেই নিচের দিক করে এভাবে দিয়ে দিয়ে উপরের দিকে আবারও দই সুজির এই মিশ্রণকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। লো ফ্লেমে এগুলোকে মোটামুটি চার মিনিট মতো রান্না হওয়ার পর পাল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার ধরে গেছে। এভাবেই দুদিক থেকেই ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে বেশ মুচমুচে সুন্দর রং আসা পর্যন্ত ভেজে নেব। এক চামচ তেল আমি ছড়িয়ে ভেজে নিলাম। দেখুন কতটা সুন্দর রং ধরেছে। এভাবেই আমি সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আশা করছি ব্রেড আর সুজি দিয়ে এই হেলদি আর টেস্টি স্কুল টিফিন নাস্তাটিও আপনাদের খুব পছন্দ হয়েছে। চলুন এবার পরের নাস্তা বানিয়ে দেখাই। পরের নাস্তা বানানোর জন্য কিন্তু আর কোনো জোগাড় যন্ত্রের প্রয়োজন হবে না। এখন আমি বানিয়ে নেব সুজির প্যানকেক। তার জন্য আগে থেকেই যে আমি সুজি আর দইয়ের মিশ্রণ বানিয়েছিলাম সেই মিশ্রণ দিয়েই কিন্তু এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। দেখুন ফ্রাইং প্যানে এখানে আমি এক চামচ তেল গরম করে নিলাম আর তারপর এখানে দিয়ে দিয়েছি রাই সর্ষে। সর্ষেকে একটু ফুটে যেতে দেব। সর্ষেটাকে এভাবে একটু স্প্রেড করে নেব, এক জায়গায় না রেখে। সর্ষে ভালো করে ফুটে গেলে কয়েকটি কারি পাতা দিয়ে দিয়েছি আর তার উপর আমি দই সুজির এই মিশ্রণকে এখানে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে গোল আকার করে স্প্রেড করে নেব, তবে খুব বেশি পাতলা করা যাবে না। এই নাস্তাটি কিন্তু একটু পুরু আকারের হবে। উপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি আর গাজর গ্রেট করা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে চার মিনিট মতো বা পাঁচ মিনিট মতো আমি রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখুন নিচ থেকে সুন্দর সেট হয়ে গেছে। এটাকে আমি পাল্টে দিলাম। দেখুন খুব সুন্দর একটা লালচে রং ধরে গেছে। আবারও ঢাকা দিয়ে কিন্তু রান্না করে নিতে হবে তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট আবারও রান্না করে নিয়েছি। এখন কিন্তু দুদিক থেকেই এটা সুন্দর তৈরি হয়ে গেছে। হাফ চামচ মতো তেল ছড়িয়ে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি। দেখুন দুদিকেই সুন্দর রং ধরে গেছে। আমাদের দই আর সুজির প্যানকেক কিন্তু একদম রেডি। দেখুন এই নাস্তাটিও কিন্তু বেশ হেলদি হয় খেতে, টেস্টিও হয়। একটু কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই স্কুল টিফিন রেসিপিগুলো আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching my video.